বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, এমতো কিছু সম্পদ বা মাল আসবাব আছে যেগুলার উপর শরীয়ত মতে যাকাত ফরজ হয় না বা যাকাত দিতে হয় না। তার মধ্যে থেকে একটি হয়েছে যে স্বর্ণ বা রূপার অলংকার বাদে অন্য যে কোনো ধাতুর যদি অলংকার বা জেওরাত পাতি হয়, তাহলে এইগুলা বস্তুর বা অলংকার পাতির উপর শরীয়ত মতে যাকাত আসে না, যাকাত দিতে হয় না। তবে যদি এমতো ধাতুর অলংকার বা জেওরাত পাতি ব্যবসার জন্য হয়, তিজারত করার উদ্দেশ্য হয়, যেমতো মণিহারির দোকান আছে, অবশ্যই হিসাব করার পর যদি নিসাব পরিমাণ হয় আর প্রয়োজনের অতিরিক্ত হয়, তাহলে যাকাত আদায় করতে হবে। নাম্বার 2, হীরা, মণি, মুক্তা বা মূল্যবান পাথরের যদি অলংকার পাতি হয় বা জেওরাত হয়, তাহলে শরীয়ত মতে এইগুলা জেওরাত পাতিরও যাকাত আদায় করতে হয় না। তবে যদি এইগুলা মণি, মুক্তা বা মূল্যবান পাথর ব্যবসা করার জন্য হয়, তিজারত করার জন্য হয়, তার মূল্য যদি নিসাব পরিমাণ হয় আর প্রয়োজনের অতিরিক্ত হয়, অবশ্যই হিসাব করে যাকাত আদায় করতে হবে। নাম্বার 3, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে ব্যবহার করার জন্য যেগুলা আসবাব পাতি রয়েছে, যেমন খাট, পালং, চেয়ার, টেবিল বা আলমারি, শোকেস, ওয়াশিং মেশিন, ফ্রিজ ইত্যাদি, এমতো বস্তুরও যাকাত দিতে হয় না। তবে এইগুলা জিনিস যদি ব্যবসা বা তিজারত করার উদ্দেশ্যে হয়, বিক্রি করার উদ্দেশ্য হয় আর নিসাব পরিমাণ হয়, তাহলে হিসাব করে তার যাকাত আদায় করতে হবে। নাম্বার 4, বাড়ি বা হোটেলের মধ্যে রান্না বাড়ার জন্য ব্যবহার করা বিভিন্ন ধরনের মাল সামান, যেমন হান্ডি, পাতিল, কুকার, গ্যাস সিলিন্ডার, থালা, বাটি, জগ, গিলাস ইত্যাদি। তবে এইগুলা জিনিসও যদি বিক্রি করার উদ্দেশ্য হয়, তাহলে হিসাব করে নিসাব পরিমাণ যদি হয়, তাহলে তার যাকাত আদায় করতে হবে। নাম্বার 5, নিজে ব্যবহার করার জন্য যেগুলা কাপড় বা বস্ত্র রয়েছে, সেইগুলার উপরেও যাকাত আসে না বা যাকাত আদায় করতে হয় না। তবে যদি বস্ত্রর দোকান হয়, কাপড়ের দোকান হয় আর নিসাব পরিমাণ হয়, তাহলে হিসাব করে অবশ্যই এগুলার যাকাত আদায় করতে হবে।
নম্বর 6, নিজে থাকার জন্য যে ঘর, বাড়ি বা বিল্ডিং বা ফ্ল্যাট রয়েছে, এইগুলা বাড়ির বা ফ্ল্যাটেরও যাকাত আদায় করতে হবে না। তবে যদি ফ্ল্যাট ব্যবসা করার উদ্দেশ্যে বা বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় করা হয়েছে, তাহলে হিসাব করে যে তার মূল্য আসবে, সেই মূল্য যদি নিসাব পরিমাণ হয় অবশ্যই তার যাকাত আদায় করতে হবে। নম্বর 7, ভাড়া দেওয়ার জন্য যে দোকান বা বাড়ি রহিয়াছে, সেই ভাড়াকৃত দোকান বা বাড়ির মূল্যের উপরে যাকাত আসবে না বা যাকাত দিতে হবে না। তবে সেই ঘর বা দোকান থেকে যে উপার্জন আসবে, সেই উপার্জন যদি নিসাব পরিমাণ হয় আর প্রয়োজনের অতিরিক্ত হয়, তাহলে হিসাব করে তার যাকাত আদায় করতে হবে। নম্বর 8, কারখানা বা ফ্যাক্টরিতে ব্যবহার করা বিভিন্ন ধরনের মেশিন বা যন্ত্রপাতি, এইগুলা মেশিন বা যন্ত্রপাতির উপরেও যাকাত আসবে না। তবে তার দ্বারা যে উপার্জন আসবে, সেই উপার্জন যদি নিসাব পরিমাণ হয় আর প্রয়োজনের অতিরিক্ত হয়, অবশ্যই তার যাকাত আদায় করতে হবে। নম্বর 9, ইটা ভাটাত ব্যবহার করা জেসিবি, ট্র্যাক্টর বা এমতো যেগুলা জিনিস রয়েছে, এইগুলা জিনিসেরও যাকাত আদায় করতে হবে না। তবে ইটা ভাটাত যে ইট রয়েছে, সেই ইটের পরিপূর্ণ হিসাব করে তার যাকাত আদায় করতে হবে। নম্বর 10, কৃষকদের খেতিবাড়ি করার জন্য যেগুলা মাল সামান আসবাব পাতি রয়েছে, যেমন ট্র্যাক্টর বা পাওয়ার টিলা, এমতো জিনিসেরও যাকাত আদায় করতে হয় না। তবে খেতিবাড়ি করার পর যে ফসল আসবে, সেই ফসল বিক্রি করার পর যে ধন হাতে আসবে, সেই ধন যদি নিসাব পরিমাণ হয় আর প্রয়োজনের অতিরিক্ত হয়, অবশ্যই তার যাকাত আদায় করতে হবে। নম্বর 11, ডাক্তারদের চিকিৎসা করার জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বা আসবাব, এগুলা আসবাবেরও যাকাত আদায় করতে হয় না। তবে তার দ্বারা যে উপার্জন আসবে, সেই উপার্জন যদি নিসাব পরিমাণ হয়, তাহলে যাকাত অবশ্যই আদায় করতে হবে। নম্বর 12, নিজস্ব ব্যবহার করার জন্য যে যানবাহন রয়েছে বা উপার্জন হাসিল করার জন্য যেগুলা যানবাহন খরিদার করা হয়েছে, ক্রয় করা হয়েছে, যেমন নাকি super, bus, truck, launch, steamer, ferry বা এমতো যেগুলা যানবাহন রয়েছে, সেইগুলো যানবাহনের যে মূল্য রয়েছে সেই মূল্যের যাকাত আদায় করতে হবে না। তবে তার দ্বারা যে উপার্জন আসবে সেই উপার্জন যদি প্রয়োজনের অতিরিক্ত হয় আর নেশাব পরিমাণ হয়, তাহলে অবশ্যই তার যাকাত আদায় করতে হবে। নাম্বার 13, স্থাবর সম্পত্তি, যেমন জমিন রয়েছে, কাহারও কাছে অনেক জমিন জায়দাদ রয়েছে বা স্থাবর সম্পত্তির মধ্যে বৃদ্ধি করার উদ্দেশ্যে জমিন কোনো ব্যক্তি ক্রয় করিয়াছে, তো এমতো স্থাবর সম্পত্তি বা জমিনের উপরে যাকাত আসবে না। তবে এমতো স্থাবর সম্পত্তির দ্বারা যে ফসল আসবে সেই ফসল বিক্রি করার পর যে ধন হাতে আসবে যদি নিসাব পরিমাণ হয় তাহলে তার যাকাত অবশ্যই আদায় করতে হবে। নম্বর 14, কাহারও কাছে যদি হারাম মাল থাকে সেই হারাম মালের যাকাত দিতে হয় না। যদি কাহারও কাছে হারাম সম্পত্তি বা মাল আছে সেই ব্যক্তির উপরে কর্তব্য এবং জরুরি যে সেই হারাম মাল যেই জায়গা থেকে হাসিল করিয়াছে সেই জায়গা পর্যন্ত পৌঁছানো। তবে যদি সেই জায়গা পর্যন্ত পৌঁছানো সম্ভব না হয় তাহলে সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দিতে হবে। নম্বর 15, নাবালক বা পাগল বা মজনুন এমতো ব্যক্তিদের কাছে যদি ধন সম্পত্তি থাকে যেটা নিসাব পরিমাণ হয়, তাহলে তাদের ধন সম্পত্তির উপর শরীয়ত মতে যাকাত আসে না, যাকাত আদায় করতে হবে না। নম্বর 16, যদি কাহারও কাছে পাওনা টাকা আছে আর সেই পাওনা টাকা পাওয়ার বা ফেরত পাওয়ার কোনো আশঙ্কা বা সম্ভব নাই, তাহলে এমতো টাকারও যাকাত আদায় করতে হবে না। তবে যদি 2-1 বছর পর বা কিছুদিন পরে সেই পাওনা টাকা ফেরত পাওয়া যায়, তো বিগত বছর হিসাব করে পরিপূর্ণ হিসাবে তার যাকাত আদায় করতে হবে। নম্বর 17, যারা চাকরি করে সরকারের তরফ থেকে জিপিএফ ফান্ডের নামে কিছু টাকা তাদের অনুমতি ছাড়াই কর্তন করে রাখা হয়, এমতো জিপিএফ ফান্ডের মধ্যে যে ধন জমা হয়েছে সেই ধনেরও যাকাত আদায় করতে হবে না। তবে যদি এই জিপিএফ ফান্ডের সঙ্গে তাদের অনুমতি সাপেক্ষে যদি অতিরিক্ত আরও টাকা জমা করা হয়, তো সেই অতিরিক্ত টাকা হিসাব করে যদি নিসাব পরিমাণ হয় তাহলে তার যাকাত আদায় করতে হবে। নম্বর 18, mobile, laptop, computer, xerox machine বা প্রিন্ট মেশিন এমতো যেগুলা জিনিস রয়েছে এইগুলা জিনিসেরও যাকাত আদায় করতে হবে না।